News what about, আপনাদের সঙ্গে রয়েছে আমি শোভন, আমার সঙ্গে রয়েছে আকাশ সিং। লাগাতার গোটা দেশ জুড়ে কিন্তু উঠে আসছে রেল দুর্ঘটনা, তার সঙ্গে সঙ্গে কিন্তু সাম্প্রতিক সময় নেট ও নিট যে দুর্নীতি, সেই দুর্নীতিকে সামনে রেখেই কিন্তু কাঁচরাপাড়া এরিয়া কমিটির পক্ষ থেকে কিন্তু আজ এক বিশাল মিছিল করা হলো এবং তারা প্রতিবাদ ও মিছিলও করলেন। তার পাশাপাশি তারা কি কি বিষয় রাখছেন সেই নিয়ে আমরা কথা বলবো। আজকে আমাদের সঙ্গে আমরা সরাসরি পেয়ে গেছি কাঁচরাপাড়া এরিয়া কমিটির সম্পাদক দেবাশিস রক্ষিত। দাদা, প্রথমেই আপনার কাছে যে বিষয়টা, এই যে রেল দুর্ঘটনা, এই বারংবার রেল দুর্ঘটনা, রেল বলছে অনেক টেকনোলজি সামনে নিয়ে আসেন, তারপরেও এত দুর্ঘটনা ঘটছে, কি বলবেন?
টেকনোলজি আনছে, অমৃত ভারত প্রকল্পের নাম করে স্টেশনে উন্নয়ন, আধুনিক প্রযুক্তি, কিন্তু আমরা প্রত্যক্ষই করছি যে প্রযুক্তির নাম করে প্রযুক্তি আনতে হবে, উন্নয়ন হোক, আমরা তো সবাই চাই, কিন্তু একের পর এক ঘটনা ঘটলো। গত বছরে এই ধরনের পশ্চিমবঙ্গের বাহানাগা বাজার রোড রেলওয়ে স্টেশনে হচ্ছে যে ট্রেন দুর্ঘটনা, এরকম মর্মান্তিক মৃত্যু, একটা গাড়ির উপর একটা গাড়ি একই লাইনে চলে আসছে, একই জিনিস এখানেও তাই হলো, মালগাড়ি এবং একই গাড়িতে এসে ধাক্কা দেওয়া। তাহলে এই যে স্বয়ংক্রিয় সিগন্যাল যা বেরিয়ে আসছে, যে সেটা হচ্ছে ছ ঘন্টা ধরে বন্ধ ছিল, এটা কারণ মনিটরিং হলো না, তাহলে ইন্টারলকিং সিস্টেমে কোনো কিছু ধরা পড়লো না, এর কারণটা কি? তার মানে আসলে প্রযুক্তি যে আনা হচ্ছে তার সত্যিকারের ভালো প্রযুক্তি কিনা এবং তাকে ইমপ্লিমেন্টেশনের পার্টে অসীম দুর্নীতি। কারণ আমরা খেয়াল করে দেখছি যে মালগাড়ির ড্রাইভার, তাকে সে পরপর চারটে নাইট ডিউটি করার পরেও তাকে রিকুইজিশন স্লিপ দিয়ে ধরা হচ্ছে ডিউটি করা, অথচ একটা বড় অংশের লোকো পাইলট মানে রেলের ড্রাইভার শূন্য পদ পড়ে রয়েছে। মেকানিক্সের ক্ষেত্রে, মেকানিক্যাল সেক্টরের ক্ষেত্রে বড় শূন্য পদগুলো পূরণ করা হচ্ছে না, ফলে যা পরিণতি হওয়ার হচ্ছে অত্যাধিক কাজের চাপ, ফলে হচ্ছে কিছু ক্ষেত্রে দুর্ঘটনার। সবচেয়ে বড় কথা হচ্ছে প্রযুক্তির উন্নয়নের নাম করে যা হচ্ছে, আপনি খেয়াল করে দেখুন দুটো ক্ষেত্রেই সিগন্যালের সিস্টেমের গন্ডগোলে এতগুলো মানুষের প্রাণ গেল, এত বড় দুর্ঘটনা ঘটলো। বাহানাগা বাজার রোড রেলওয়ে স্টেশন থেকে শিক্ষা নিয়েও কিন্তু হচ্ছে যে আমি অন্য জায়গা ছেড়ে দিলাম আমাদের কাছে, এবং একের পর এক গত মানে ছ মাসের মধ্যে আপনি দেখুন তো যে কিভাবে ট্রেন দুর্ঘটনাগুলো ঘটলো। ফলে সেই কারণের জন্য অপদার্থ কেন্দ্রীয় সরকার, এত ঢক্কানিনাথ উন্নয়ন, তো বুঝতেই পারছি আমরা এটা ফাঁকা বুলি ছাড়া কিছুই না।
দাদা, একটা যেটা বিষয়, দেশের সব থেকে উচ্চতম স্থানে রেল চলাচল করছে, নতুন রেল সেইভাবে, কিন্তু যদি দেখা যায় যে টেকনোলজি, সেই টেকনোলজি কার্যত ব্যর্থ। একসময় যারা রয়েছেন যে রেলের আধিকারিক, তারা বলছিলেন যে মালগাড়ি যিনি ড্রাইভার রয়েছেন, যিনি চালক রয়েছেন, তিনি মারা গেছেন, কিন্তু পরবর্তীতে দেখা গেল তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন, তিনি তার পরিচয়ও সামনে নিয়ে এসেছেন। এই যে বারবার একটা বিষয়কে ঘুরিয়ে দেওয়া, সেটা কি কাদের ব্যর্থতা?
সেটা তো হবেই, আসলে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে কেন দৃষ্টিতে, সঠিক জায়গায় ফোকাস হলে তো ধরা পড়ে যাবে যে ড্রাইভার বা গার্ড বা কারোরই কোনো ত্রুটি না। আসলে ত্রুটিটা হচ্ছে এই প্রযুক্তি এবং টোটাল রেলের যে সিস্টেম সেটাকে মিসম্যানেজমেন্ট অবস্থা একটা রয়ে গেছে। যত মোদি বক্তৃতা দিচ্ছে, যত বেশি হচ্ছে যে হচ্ছে যে ভাষণ মারছে, তততে হচ্ছে যে এই ধরনের দুর্ঘটনার বড় বড় ঘটনা ঘটছে। বুঝতে পারছেন না যে এত বড় ঢক্কানিনাদের প্রোগ্রাম চারশো পাবে, তার থেকে কোন জায়গাতে নেমে আসলো? শুধু এটা নাকি, আমরা আজকের যে মিছিল আমাদের হলো, সেই মিছিলের আরও একটা বড় দাবি আমাদের কাছে সেটা ছিল, সেটা হচ্ছে এই যে চাকরির পরীক্ষা এবং ভর্তির পরীক্ষা কেন্দ্রে এবং রাজ্যে দুটো ক্ষেত্রেই হচ্ছে ক্রমাগত দুর্নীতি ঘটছে, একের পর এক পরীক্ষাগুলো বাতিল করতে হচ্ছে। এই ফলে এই যে এই ঘটনাগুলো, ফলে এই দুয়ের বিরুদ্ধে আজকে আমরা প্রতিবাদ জানিয়ে হচ্ছে যে আমরা কর্মসূচি পালন করেছি।
কোথাও কি রাজ্যের এসএসসি দুর্নীতি চাপা পড়ে যাচ্ছে এর নিট সামনে আসার পর?
চাপা কেন পড়বে? কোনো ইস্যুই চাপা পড়বে না, কারণ দুটো দলই তো যুক্ত, মানে তৃণমূল এবং বিজেপি। দেখুন, যারা সবচেয়ে বেশি রাজ্যে আসন পেল, যাদের এই রেল দুর্ঘটনা, এই পরীক্ষা কেলেঙ্কারি নিয়ে, ভর্তির পরীক্ষা নিয়ে কেলেঙ্কারি, যাদের রাস্তায় নামা উচিত ছিল তারা কিন্তু রাস্তায় নেই। কেন? তারা জানে যে তাদের পেছনে গন্ধ আছে, ফলে তাদেরকে এই সমস্ত বিষয়ে তাদেরও কেলেঙ্কারি আছে, টেট এবং ইত্যাদি, ফলে কোনোটাই পেছনে যাবে না। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে নির্বাচনী ফলাফলে হয়তো জয়লাভ করে মনে করছে এগুলো ধাপাচাপা পড়ে গেল, কিন্তু কখনোই তা ধামাচাপা পড়তে পারে না।
একদমই তাই। আমরা হচ্ছে প্রথম থেকে আমরা একই কথা বলছিলাম যে রাজ্য যা কেন্দ্রীয়তা, আমরা তাই বলছিলাম যাহা নবান্ন তাই ছাপ্পান্ন। একদম ঠিক সেই হিসাবে দাঁড়িয়ে হচ্ছে যে কেন্দ্রীয় সরকারেরও দুর্নীতি যেভাবে করেছে সেভাবে রাজ্য সরকারও দুর্নীতি করছে। আমরা দেখেছি এসএসসি থেকে টেট যেভাবে রাজ্যে দুর্নীতি, যেভাবে চাকরি এন্ট্রেন্স পরীক্ষাগুলোতে যেভাবে দুর্নীতি টাকার বিনিময় হচ্ছে যে তাদেরকে নিযুক্ত করা হয়েছে এবং হচ্ছে যে মেধাবী ছাত্রছাত্রীদেরকে বঞ্চনা করতে করেছে, ঠিক সেভাবে হচ্ছে আপনারা নিট এবং নেট দেখেছেন। তার মধ্যে ডাক্তারি পরিবেশ, আপনার ডাক্তারি প্রবেশিকা ইসের মধ্যে কিভাবে করে টাকার মাধ্যমে কুড়ি লাখ পঁচিশ লাখ টাকার মাধ্যমে দিয়ে হচ্ছে যে ওদেরকে হচ্ছে যে মেধা ইসের ওদেরকে হচ্ছে যে এন্ট্রেন্সের মধ্যে চান্স দেওয়া হয়েছে।
প্রবেশিকা
এটা তো একদম মেধাবী ছাত্রছাত্রী যারা পড়াশোনা করছে, যারা হচ্ছে যে যারা প্রাপ্য, তারা তাদেরকে বঞ্চনা করা হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আজ পর্যন্ত নিট এক্সামে কোনোদিন হচ্ছে যে প্রথম স্থান মানে হাইয়েস্ট হাইয়েস্ট যে মার্কস এসছে সেটা দুটো একটা তিনটে আসতে পারে। এবার হচ্ছে ছেষট্টিটা হচ্ছে যে মার্কস এসছে, যেটা হচ্ছে যে হাইয়েস্ট সাতশো প্রথম স্থান অধিকার করেছে, সেটা হচ্ছে যে সাতশো কুড়ি নাম্বার নিয়ে এসেছে।
প্রথম স্থান অধিকার।
তার মধ্যে বলা হচ্ছে যে গ্রেস মার্ক দেওয়া হয়েছে, গ্রেস মার্ক দেওয়া হয়েছে, তার মধ্যে ওনারা বলছেন যে সাত থেকে আটজনকে গ্রেস মার্ক দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে যে ওনারা বলছেন যে হচ্ছে যে কিছু কিছু মানে ছেষট্টি জনের মধ্যে কিছু কিছুর মধ্যে হচ্ছে যে পেপার দিতে দেরি হয়েছে এবং তার হচ্ছে তার প্রশ্নের ইসে ইসেকে দেখে হচ্ছে তাদেরকে নাম্বার বাড়িয়ে দিয়ে হচ্ছে গ্রেস মার্ক দিয়ে হচ্ছে তাদেরকে প্রথম স্থানে দেওয়া হয়েছে।
আগামী দিনে আপনারা কিভাবে আন্দোলন চালাবেন?
অবশ্যই আগামী দিনে আমরা যেভাবে আন্দোলন আমাদের করছি, আমরা অবশ্যই আন্দোলন করবই এবং ছাত্র যুবদেরকে নিয়ে আমরা হচ্ছে যে এই সেন্ট্রাল গভর্নমেন্টের যা দুর্নীতি, সেই দুর্নীতি আমরা ভোটের আগেও আমরা বলছিলাম একই ব্যাপার, কিন্তু মানুষ শুনেছেন, অনেকে শুনেছেন। আমি পশ্চিমবঙ্গ মানুষকে ধন্যবাদ দেব এবং হচ্ছে সমগ্র ভারতবর্ষের মানুষকে ধন্যবাদ দেব, তা তেনারা চেষ্টা করেছিলেন যে এই হচ্ছে যে দুর্নীতিগ্রস্ত, এই হচ্ছে যে আপনার সাম্প্রদায়িক এই সঙ্গ এই দলকে হচ্ছে নরেন্দ্র মোদীর ঘমনকে, নরেন্দ্র মোদীর যে ভাওতাবাজি তাকে পরাস্ত করতে চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ অবধি পারেননি। শেষ অবধি হেরে আমাদের হারতে হয়েছে, আমরা হারিনি, সাধারণ মানুষ হেরেছে, সাধারণ ছাত্র যুবরা হেরেছে, তার অধিকার হেরেছে, তার হচ্ছে যে মেধাবী হেরেছে।
ধন্যবাদ দাদা। আমরা কথা বললাম কাঁচরাপাড়া এরিয়া কমিটির যিনি সম্পাদক রয়েছেন দেবাশিস রক্ষিত, তার সাথে কথা বললাম, তিনি কিন্তু বিস্তারিত জানালেন। আপনারা দেখতে থাকুন নিউজ what about, সঙ্গে থাকুন, পাশে থাকুন।